Hello everyone, good morning. পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে নতুন মানে দিনে একটা নতুন ভিডিও নিয়ে আয়া পড়ছি তোমরা সামনে। তো আজকে পয়লা বৈশাখের দিনে কি কি মানে করতেছি বা মানে করছি সেটাই শেয়ার করুন তোমরা সাথে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল আমি এদিকে আয়া পড়ছি, গাছ থেকে শশা পারতাম। তো মা দুইটা শশা গাছ লাগাইছে দুই দিকে। তো একটা তো কালকে একটা খাওয়া হয়েছে, তো আর আজকে আইসি, আয়া দেখি আরেকটা গাছে ধরছে, প্রায় তিন চারটা ধরছে। তো একটা একটু বড় হয়েছে, তো এটাই পারলাম আর কি। বাইরে টেরা ঘরে যাবো। তো অনেক কাজ পড়ে রয়েছে, সকালবেলা উঠেই আজকে কাজ বাজ শুরু করে দিলাম আর কি। তো দেখো এদিকে আমি ঘরটা গুছাই লিতেছি, কারণ সকাল সকাল আজকে ঘরটা না গুছাইলে ভালো লাগে না। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো এখন ঘরটা গুছাই লিতেছি। গুছাই টুছাই ঘরটার মুছালাম আর কি। তো মুছা টুচা সারলে কাজ শেষ হবে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা বইয়া গেছে গা, দেশি মুরগি চুলাইতেছে। তো দুইটা রাতা মুরগি চুলাইব, মানে ইয়ে করবো আজকে, খামো আর কি দেশি মুরগি।
বড় দাও মুরগি
তো মা একটা কাটতেছে, আরেকটা কাটবো। তো এদিকে দেখো মুরগিটা মা কাটতে লিতেছে, কাটতে টেটে সারলে এরপরে মানে রান্না বান্না করুম আর কি।
আদেশ হবে না, এমন ধার একটা দাও লইবা, একটু একটু লাগলে কেটে দেবো।
হুম। কোথায় পাবো এত বাড়ি দাও, ধার দাও।
দাও, আমি দাও, তবে দাদু দাদু দাও দাও দাঁড় যাবে, আমি আমিও যাবো, এমন দাঁড় করে আনবো, বুঝছো?
হুম। হুম।
একটু লাগলেই কেটে দেবো, লাগলে কেটে দেবো, শুধু হাতে ধরে একটু লাগলেই ফা ফা করতে দেবো, এমন দাঁড় গো।
হুম।
তো বন্ধুরা দেখো এদিকে আজকে আমরা দেশি মুরগি রান্না করুম। তো দুইটা মুরগি মা কাইটা লাইছে অলরেডি। তো মুরগিটি বেশি বড় না, মোটামুটি ছোট ওই। তবু বাড়ির মুরগি খাইবো বাবানে পাপা কইতাছে, তো এই লেগে কাইটা লাইছি আর কি দুইটা মুরগি। তো দেখো এদিকে আমি রান্না বসা বসাই দিছি অলরেডি, মাংস হয়ে গেছে গা। তো দেখো
আমার দেশি মুরগির ঝোল রেডি, কেমন হয়েছে দেখতে কমেন্টে জানাইও। আর দেখো এদিকে রান্না শেষ হয়ে গেছে গা মাংস। তো এখন বসাইছি এদিকে শুটকি। তো একটা শুটকি না হলে তো আমরা চলে না। তো এদিকে দেখো সব সবজি টবজি দিয়া একটা শুটকি তরকারি বসাইছি আর কি। তো শুটকিটা হইলে একটু টমেটো দিয়ে টক করুম। তো ওইদিকে টমেটোটি কেটে রাখে রান্না বান্না আমরা পয়লা বৈশাখের। আর এদিকে দেখো বাবান বসেছে খিচুড়ি খেতে। তো আমরা দিদার বাড়িতে উপাসনা দিচ্ছি আর কি। তো মা গেছিল সকাল সকাল স্নান টান কইরা পূজা টুজা দিয়া, তো এখন আইসে আয়া খিচুড়ি দিয়ে গেছে আর কি। তো বাবানে খিচুড়িটা খাইতেছে। আর এদিকে আছে দেখো প্রসাদ,
না, এবার প্রসাদ দাও,
আগে খিচুড়িটা খেয়ে না বাবু। তো খিচুড়ি প্রসাদ খাইতেছে বাবান।
প্রসাদ দাও। না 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 না, মানে মিষ্টি মিষ্টি
আচ্ছা মিষ্টি দেব।
দোনায়।
তো চলো আবার পরে দেখা হইব। সব কাজ করে রইছে, ঘরটাও কালি মুছছি গুছাইছি, এটুকুই করছি। আর রান্না বান্না এই তো শাস্তি না এখনো সাইরা, তারপর বাসনপত্র ধুমু, আরো কাজ বাকি রয়েছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো, প্রতি বছরের মতো এবারও পয়লা বৈশাখের ঢাক আইছে, বাড়ি বাড়ি ঢাক বাজায় আয়া, তো কিছু টাকা দিলে তারপর তারা জায়গা আর কি। তো এদিকে দেখো বাবান এখন ঠাম্মারে নমস্কার করব।
এ
মেলাতে গিয়ে চকলেট কিনে।
আরে ঠাম্মা কত দিয়েছে? ফিফটি। বাবা
তোর হান দিতাছে।
ঘুমিয়ে ঘুমিয়ে নমস্কার করে।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, বিদ্যা বুদ্ধি বাবু চাকরি করো।
দেখি কি এনেছে, টেস্টি মিষ্টি নি, দেখি খুলতে পারো না, দো এর কাছে তো খুলবো,
না না,
আচ্ছা
ধরো আটাটা খুলে দোক বাবু। আরে কি, আরে লাল মিষ্টি, কালো দেখি,
কালো মিষ্টি
বাবাকে একটু দাও, তুমি একটু বাবাকে দেবে না, একটা বাইট দেবে না?
আরে খেয়ে না খেয়ে না,
হ্যাঁ।
হ্যাঁ অর্ধেক হয়ে দিছে।
আমরা
আচ্ছা খেয়ে নাও খেয়ে নাও। আরে আজকে দিকে নববর্ষ দিন বাবান কালি মিষ্টি খাচ্ছে। হ্যাঁ আরে খেয়ে চলো,
নামটা কই?
কাকার বাড়িতে যাবো। বাবা করো নম, জুতোটি খুলো, জুতোটি খুলো,
নমস্কার হ্যাঁ, নমস্কার করুন লাগবে, দুধ দিয়ে না, জুতা খুলুন লাগে না।
জুতোটি খুলে নমস্কার করতে হয়।
জুতো খোলা লাগবে না, খোলা করো, তুমি করো।
আচ্ছা না, আসো বাইরে নমস্কার করে দাও, ফটো উঠাইতো নমস্কার করে দা।
ও দাঁড় একটা কি করো বাবু করো। এই তো।
বুড়ো মারা করছো?
তো দেখো আজকে খালি মিষ্টি মিষ্টি, তো কিছু মিষ্টি খাওয়া হয়েছে, পূজা তো দেওয়া হয়েছে, আর কিছু হের বাবা এখন আসার সময় আনছে আর কি।
বন্ধুরা গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা ছয়টা। তো দেখো আজকে অনেকক্ষণ ঘুমাইছি আমরা দুজন মিল্লা, এখন উঠছে বাবান আর আমি উঠছি একটু আগে। তো ঘুমটা ভালোই হয়েছে। তো এখন উঠে দেখি এত মানে গরম পড়ছে, বৃষ্টি একটু আইতাছে। তো বৃষ্টিটা বেশি আইছে না, হালকা হালকা পড়তাছে। তো বাইরে ভালোই গরম, ঘরের ভিতরে প্রচন্ড গরম আজকে। তো আজকে তো পয়লা বৈশাখ, এদিকে বৈশাখ মাসে প্রথম দিনই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো বাইরে বৃষ্টি পড়তেছে প্যানের প্যানের।
তো দেখো প্রচণ্ড গরম, তো গরমে এখন বৃষ্টি পড়তেছে কয়েক ফোঁটা, ভালোই লাগতেছে আর কি।
তো বন্ধুরা ভাবছিলাম মেলার যাবো একটু, তো পয়লা বৈশাখের মেলা আরম্ভ হয়েছে আজকে, তো ভাবছিলাম আর যাওয়া হইতো না, বৃষ্টি পড়তেছে কেমনে যাবো বাচ্চারা লয়ে, তো এলিগে যাওয়া ক্যান্সেল। তো আজকে পয়লা বৈশাখটা এভাবেই কাটলো আর কি সারাদিন। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর তোমার সাথে ভিডিও করতে পারলাম না, মনও নাই, আর এই শেয়ার করতে পারলাম না আর কি। খাওয়া দাওয়া করে টাইট করে একটা ঘুম দিছি, তো ওই বিকালবেলা উঠছি আর কি। তো চলো পরে কথা হইবো আবার।
তো বন্ধুরা দেখো এদিকে আমি রেডি টেডি হয়েছি গা, বৃষ্টি তো আর আইলোই না, পাত্তা নাই। তো ভাবলাম একটু মেলা থেকে গিয়েই, কালকে আর টাইম পাইতাম না। তো দেখো এদিকে বাবানও রেডি হয়েছে, আমিও রেডি হয়ে গেছি গা। তো এখন বাইরেও গেছি গা। তো দেখো মেলাতে আইয়া দেখি এত পরিমাণে ভিড়, মানে মেলা ঘোরা ওই অসম্ভব একটা ব্যাপার হয়ে গেছে। আর এদিকে দেখো দোকানে দোকানে সবই যারা এসে টাকা তুলতেছে। আর তো আমরা এদিকে ঘুরতাছি একটু মেলাটা ভালো করে ঘুরে টুরে দেখতাছি। তারপরে কিনানোর বেশি কিছু নাই, তো মানে অনেক দোকান হয়েছে, দোকানপাট ভর্তি। তো এত পরিমাণে ভিড়, মানে মেলাতে এসেও শান্তি নাই। তো বাবানের জল ধরছে পিয়াসা, তো এখন বাবান জল খাইবো। তো দোকান থেকে একটা জলের বোতল কিনলাম আর কি। তো দেখো কত সুন্দর সুন্দর জিনিস উঠছে। আর এদিকে দেখো কুড়ি পুকুরের মেলা যেহেতু নামটা, তো এদিকে দেখো পুকুরটা অন্ধকার দেখা যায় না। আর আমরা এদিকে দাঁড়িয়ে কত দেখলাম আর কি, দেখা টিক্কা এদিকে যাইয়া দোকানে যাবো চাট খাইতাম। তো দেখো এদিকে চাট লইয়া বইয়া গেছি গা। চাটটা ভীষণ গরম আসলো, আমার জিব্বা টিব্বা পুইরা গেছে অর্ধেক, আর গরমের লেগে ধরতে পারতেছি না ভালো কইরা। তারপরে এদিকে সব দোকানে দোকানে দেখলাম আবার অনেকগুলি হিজড়া আইলো আর কি, আইসে মানে টাকা খুঁজতেছে। তো এই যে দেখলে আমার একটু ভয় লাগে কেরম কেরম জানি। তো দেখো এদিকে আমি মানে খাইয়া লাইতেছি চাট। তো অনেকক্ষণ বাদে ঠান্ডা হয়েছে কিছুটা, তো এটি খাইলাম আর কি। খাইয়া টাইয়া তারপরে আমরা আবার ঘুরতে ঘুরতে ভিতরের দিকে গেলাম। তো ভিতরের দিকে গিয়ে দেখি মানে অনেক পরিমাণে ভিড়, আর রাস্তার ভিতরে মানে ঢুকানোর ইয়ে নাই। তারপরে একটা মাঠের ভিতরে অনেক পরিমাণে জিনিস বইছে আর কি। তো দেখলাম মানে ফার্নিচার, সোফা, খাট অনেক কিছু বইছে। তো এটি একটু ঘুরে ঘুরে দেখলাম। তো দেখো এদিকে এত পরিমাণে মানে সুবা, মানে পুরোটা মাঠ, অর্ধেক মাঠেই সুবা, তো সোফা ভর্তি আর কি। তো সোফার ভিতরে কতক্ষণ বইলাম দেখো, বইয়া বইয়া তারপরে একটু নাগরদোলা ঝুলাইলাম বাবান রে। তো বাবান কইতাছে মানে গাড়ি চলবো আর কি বাচ্চারা। তো গেলাম, গিয়ে সেরে দেখলাম যে সবাই ঝুলতাছে। তো বাবানেরও একটা গাড়ির ভিতরে উঠাইলাম, তো পঞ্চাশ টাকা টিকিট আর কি। তো হ্যাঁ দেখো চলতাছে, হ্যাঁ তো খুব আনন্দ, মেলা থেকে আইতো না মানে এমন একটা করতেছে, কান্নাকাটি আরম্ভ করে দিছে। তারপরে কোনো রকম মেলা থেকে মানে বাবান রেলওয়ে বাইরেছি আর কি। তো তারপরে এদিকে দেখলাম দেখো ছোটরা যেমন আছে নাগরদোলা, খেলনা মানে ঘোড়া গাড়ি ঘোড়া সব কিছু আছে, সেরকম মানে বড়রারও আছে অনেক কিছু। তো দেখো সাইডে দিয়া মানে দেখাইতেছি আমি তোমরা দেখো ওই সাইডে দিয়ে দেখতে পাইতেছো তারা ঝুলতেছে বড়রা। তো বড়রারও আছে নাগরদোলা, ছোটরা সব কিছু আছে। তো এগুলি একটু দেখা টেক্কা বাড়ির দিকে রওনা দিলাম। আর যাবার সময় একটা অনুষ্ঠান দেখলাম কদ্দূর দাঁড়াই আসিরা। তো অনুষ্ঠানের ভিতরে একটা ভাই গান গাইতেছে, খুব সুন্দরই গান গাইছে, তোমার ঈদ মাজারে রাখবো ছেড়ে দেবো না এই গানটা গাইতেছে আর কি। তো চলো সবাই ভালো থেকো, পয়লা বৈশাখ সবাই ভালো কাটুক, সুস্থ থাকো সবাই, সবাই ভালো থেকো, টাটা।